আসসালামু আলাইকুম। অজানা অচেনা একটা গন্তব্য, যে উদ্দেশ্যে যাচ্ছি জানি না এই উদ্দেশ্যটা পূরণ হবে কি না। তারপরেও চেনা জায়গায় অনেক দিন পরে যাওয়া, সব কিছু অচেনা মনে হচ্ছিল। ট্রেনের জন্য বাবা মেয়ে অপেক্ষা করছে, তাদের নানান প্রশ্ন, নানান উত্তর, আর সাফার বায়না শেষ নেই। কখনো রেল লাইনে হাঁটবে বাবার হাত ধরে, কখনো বসে থাকবে, যা মন চাচ্ছে তাই সে করছে। অপেক্ষাটা তো কম সময় না, 1 ঘন্টা লেটে আসতেছে ট্রেন। আমরা বসে আছি, সাফা বিরক্ত হয়ে শশা খেতে যাচ্ছে, খাচ্ছে। বাবা মেয়ে খুব সুন্দর করে সময় পার করছে। সাফা খুব খুশি, একটু পরে ট্রেন আসবে, সে একটু দেখতে পেয়েছে, শব্দ শুনতে পেয়েছে। সাফারিটা এটা সাফারি জার্নিটা খুবই মজার ছিল ওর কাছে। এতক্ষণ অপেক্ষা করার পরে সে তার গন্তব্যে যেতে পারবে, দূর থেকে ট্রেন দেখতে পাচ্ছে, অনেক মজা করছে, কানে হাত দিয়ে রেখেছে। সত্যি বলতে ঢাকা থেকে কখনো টাঙ্গাইল আসতে চাইনি, অনেক মন খারাপ ছিল। টাঙ্গাইলটা আমার খুব অচেনা ছিল, কিন্তু এই কিছুদিনের মধ্যেই টাঙ্গাইলটা সব থেকে প্রিয় হয়ে গিয়েছে। চিরচেনা ঢাকা এখন অচেনা লাগে, ভালো লাগে না ফিরে যেতে। শহরের জ্যামজট আর নিতে পারি না, তারপরেও যেতে হচ্ছে সব কিছুর ছেড়ে। মায়া তো আছেই। নতুন জায়গায় যাব সাফাকে নিয়ে, নতুনভাবে, নতুন স্কুল। ও আমাদের এই জার্নিটা কিন্তু সাফার স্কুলের অ্যাডমিশন পরীক্ষায় অ্যাটেন্ড করার জন্য। সবাই সাফার জন্য দোয়া করবেন, ওর ইচ্ছাটা যেন পূরণ হয়। আমরা আমাদের সিট খোঁজার জন্য খুব তাড়াহুড়া করছি। অবশেষে সিটের জন্য অনেক দৌড়াদৌড়ি করা হচ্ছে, অবশেষে উঠতে পেরেছে। আমরা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে উঠেছি। পুচকু সাফা সিট মেলাচ্ছে বাবার সাথে, পেয়েও গিয়েছে। সে প্রথমেই জানালার কাছে বসতে চাচ্ছে, বসে পড়ল।
এই যে পুচকুটা অনেক খুশি, যদিও তার শরীরটা অনেক খারাপ ছিল, তারপরেও ভালো লাগা অনেক ছিল। আমি কি করব, বসে বসে ফোন চার্জ দিচ্ছি আর আপনাদের জন্য ছোট ছোট মুহূর্তগুলো তুলছি। সাফা বাইরের সব কিছু দেখছে আর বিভিন্ন প্রশ্ন করছে, সেগুলোর উত্তর সাফার বাবা দিয়ে যাচ্ছে। আমরা পাশাপাশি বসে অনেক গল্প করছি। এই তো সাফা জানালার পাশ থেকে মুখ ফেরাচ্ছেই না, কত প্রশ্ন কত কিছু সে দেখছে। ছোট্ট এই জীবনে অভিজ্ঞতা তার ছোট, প্রশ্নগুলো অনেক সুন্দর। সন্ধ্যার বিকেলটা অনেক সুন্দর, আকাশের শেষ আলো থাকা অবধি সাফা বাইরে তাকিয়েছিল। আস্তে আস্তে সন্ধ্যা চলে গিয়ে হয়ে যাচ্ছে, বিকেলের শেষ সময় এটা। অবশেষে আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম, কমলাপুর রেল স্টেশন। নেমেও গিয়েছি ট্রেন থেকে। এখন আমরা আস্তে আস্তে বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাফার জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো